ভাইরে ভাই, জীবনে কত রকম মানুষ দেখছি আর কত রকম মানুষ যে জীবনে দেখতে হবে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। জীবনটা যে এত সুন্দর করে সাজায় নিছি তাতেও সমস্যা, না সাজাইলেও সমস্যা, বসে থাকলেও সমস্যা, ডাইনে গেলে সমস্যা, বামে গেলে সমস্যা। মানুষ যাইবেটা কই ভাই? যদি জীবনে কারো উপকার করছো, রেডি থাকো, তোমার জন্য সবচেয়ে বড় বাসটাই রেডি আছে, চিন্তা করো না, অপেক্ষায় থাকো, সময় মতন পাওয়া যাবা। এখন এসে বলবেন আপু এগুলি কি বলতেছেন? ভাই যতটুকু দেখছি ততটুকুই বলছি, যতটুকু আমি আমার নিজের আইডিয়া থেকে বলতেছি। কোনো সময় বাপ বাপ, প্রয়োজন শেষ হয়ে গেলে তোর মায়ের বাপ, এই এরকম একটা অবস্থা হয়ে গেছে এখন আমাদের সমাজের। কই যাবেন, কি করবেন না করবেন, মানে কাউকে কিছু না বলাই ভালো, আর কারো উপকার করা সেটা তো আরও না করা ভালো। কারণ জীবনে যখনই যারই উপকার করতে গেছি তখনই সেই সবচেয়ে বড় বাসটা হাতে ধরায় দিছে। যদি এখন আপনি ভালো থাকেন, আল্লাহ তোমার ভালো সময়ে ছিলাম, তোমার খারাপ সময়ে ছিলাম, তোমার এটাই করছি, তোমার সেটা করছি, বাবারে বাবা এখন ভালো সময়, এখন আসো, খারাপ সময় তোমরা কই ছিলা? মানে জীবনে আপনি যত দূরই আগায় যান না কেন এই সব মানুষদের কাছ থেকে না একটু দূরেই থাকবেন। যখন নাকি তাদের প্রয়োজন পড়বে তখন আপনার পাশে আসবে, আপনার কাছে থাকবে, আপনাকে এক পর্যায়ে আপনাকে বাধ্য করবে তাদের প্রয়োজনটা মেটানোর জন্য। আর যখন নাকি প্রয়োজন ফুরায়া যাবে তখন দেখবেন কি জানেন, তাদের অহংকারে পা মাটিতেই ফালাইতেছেন, আপনি তাদের দিকে দেখবেন কি, বলবেন কি, আর করবেনই কি। তো এইসব মানুষদের কাছ থেকে না দূরে থাকাই আমি মনে করি অনেকটা বেশি ভালো। সো লাইফে ভালো থাকতে হইলে এইসব মানুষকে সবার আগে ইগনোর করা দরকার। জীবনে অনেক সময়ই দেখছি, খারাপ সময় দেখছি, ভালো সময় দেখছি, সব সময়ই দেখছি যে লাইফে বিপদে পড়লে, খারাপ সময় থাকলে না কাউকেই পাশে পাওয়া যায় না, একমাত্র বাবা মা ছাড়া। আর লাইফে যে তৃতীয় ব্যক্তিগুলি আছে না, যে ধরেন আপনার আর আপনার ফ্রেন্ডের মাঝখানে তৃতীয় ব্যক্তি, আপনার আর আপনার মায়ের মাঝখানে তৃতীয় ব্যক্তি, এই তৃতীয় ব্যক্তিগুলিকে না চিহ্নিত করে রাখবেন, কখনো তাদেরকে না কোনো চান্স দিবেন না, সবসময় তাদেরকে ইগনোরই করবেন। কারণ তাদের দুই ফেস ছাড়া আর কখনো আপনি এক ফেস দেখতে পারবেন না। আপনার সামনে থাকবে একটা ফেস, আর আপনার আরেকজনের সামনে যা থাকবে আরেকটা ফেস। আপনার সাথে আপনার সামনে ভালো, আরেকজনের সামনে আপনার আপনি ভালো না, তার সাথে ভালো। এই হচ্ছে আমাদের তৃতীয় পক্ষের হচ্ছে কাজ। আর যখন একটু চান্স দেবেন না, আল্লাহ ও তো এটা করছে, আল্লাহ ও তো এটা করছে, এইটা সেটা হ্যান ত্যান বইলা না আরেকজনের মাথা নষ্ট করে দিবে। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনই বিশেষ জাতের মানুষ। একজন সত্যিকারের বন্ধু কখনো বন্ধুর আচরণে ক্ষুব্ধ হয় না। তাই এরকম আমাদের আশেপাশে যে সমাজের এরকম একশোটি বন্ধু থাকার চেয়ে বন্ধুর মতন একটি বন্ধু থাকা অনেক ভালো। বন্ধু পাওয়া যায় সেই ছোটোবেলায় স্কুল কলেজেই, প্রাণের বন্ধু, তারপর আর না, আর না, সারা জীবনে আর না। জীবন জুড়ে যারা থাকে তারা কেউ কারো বন্ধু নয়, তারা দুরকমের, এনিমি আর নন এনিমি। নন নন এনিমিদেরই বন্ধু বলে ধরতে হয়।
আর হ্যাঁ, গোপনীয়তা রক্ষা না করে চললে কোনো বন্ধুত্বই টিকে না। দশ হাজার আত্মীয় থাকার চেয়ে একটা বন্ধুর মতো বন্ধু থাকা অনেক অনেক ভালো। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা মনে থাকে, হ্যাঁ সেটাই শিক্ষা। যারা কখনো সামনে কথা বলতে পারে না, পিছনে কুত্তার মতন ঘেউ ঘেউ করে, তাদের কাছ থেকেও দূরে থাকেন। কারণ তারা আপনার সামনে কথা বলার যোগ্যতা রাখে না, বাট পিছনে আপনার নাম খারাপ করার জন্য তারাই যথেষ্ট। আমি চাইলেই অতীতকে বদলাতে পারবো না, কিন্তু আমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারবো। ভাই রে ভাই, আজকাল মানুষ বলে না আপন আর পর, পর আর আপন। আসলে অনেক সময় না আমাদের লাইফে এরকম কোনো মানুষ আসে যে তারা আমাদের আপনের কাছ থেকেও অনেক বেশি। আর অনেক সময় এমন আপন মানুষরা মানে এত কষ্ট দেয় বা এরকম ব্যবহার করে যেটাতে মনে হয় যে তারা আমাদের কেউই না। হ্যাঁ, এটাই বাস্তব, তাই না? জীবনে এত মানুষকে গুরুত্ব না দিয়ে নিজের জীবনকে গুরুত্ব দিয়ে নিজেকে ভালোবেসে না এগিয়ে চলা অনেক ভালো। ভাই রে ভাই, দুনিয়ার মানুষ এত স্বার্থপর, এত স্বার্থপর, এত স্বার্থপর বলার মতো না। শুধু একমাত্র আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার হাজব্যান্ড আর আপনার সন্তান ছাড়া আশেপাশে যতটুকু মানুষ দেখবেন না, দেখবেন কি তারা তাদের স্বার্থের জন্যই আছে। খুব কম এরকম মানুষ পাবেন যারা নাকি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। বাইরে ভাই, অনেকেই আমাকে বলে, আল্লাহ আপু তুমি তো বুড়া জামাই বিয়ে করছো, আল্লাহ আপু তোমার তো এইটা, আল্লাহ আপু তোমার তো ওইটা, আল্লাহ আপু তোমার তো ওইটা। ভাই আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফে অনেক খুশি আছি। আমি বুড়া জামাই বিয়ে করছি না কি বিয়ে করছি সেটা আমার একান্তই একান্তই পার্সোনাল ব্যাপার, আর একান্তই আমার ভালোবাসার মানুষ। আমি আমার দুই বাচ্চার বাপ, ইনশাল্লাহ সামনে আরও হবে। সো ভাই, এটা আমার একটা সংসার, তোমাদের মতো না যে আজকে আসি কালকে নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যারা যারা আমাদের ভালোবাসেন আমাদের জন্য দোয়া করবেন সবসময় যাতে আমরা ভালো থাকতে পারি। বাট আমার লাইফ নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে প্লিজ কেউ কখনো কোনো কথা বলবেন না। কারণ হচ্ছে আমি আমার লাইফে খুশি আছি, আমি আমার লাইফ পার্টনার, আমি আমার পছন্দ মতন বিয়ে করছি, কেউ আমাকে জোর করে নাই বা কেউ আমাকে ঝুলাইয়া দেয় নাই, ঠিক আছে? ভাই দেখা কোনো কালো পাঠাও বিয়ে করে নিয়ে আসি নাই, কোনো কালো একটা ছাগলও বিয়ে করি নাই, কোনো ধৈরাই না একটা ফালতুও বিয়ে করি নাই, ঠিক আছে? একটা মানুষের মতন মানুষ বিয়ে করছি, একটা সম্মানীয় ব্যক্তি বিয়ে করছি। সো ভাই আপনাদের কাছে সেটা কিছুই না, আমার কাছে অনেক কিছু, ঠিক আছে? সো একটু কথা বলার আগে বুঝে শুনে কথা বলাই ভালো। আর আমার আশেপাশে যারা আছে, আমাক আমাকে যারা চিনে, আমার যতটুক পরিচিত মানুষ আছে, তারা অবশ্যই জানে যে আমার বাচ্চার বাবা কেমন আর আমার হাজব্যান্ড কেমন, আমার ফ্যামিলি কতটুক, আমার ফ্যামিলি কতটুক মানে ভালোবাসে আমার হাজব্যান্ডকে, আর আমার হাজব্যান্ড কতটুকু ভালোবাসে আমার ফ্যামিলিকে, সেটা একমাত্র আমার আশেপাশের মানুষ ছাড়া আর কেউই জানবে না। সো আপনারা প্লিজ বাইরে থেকে এইসব ফালতু কমেন্ট করা বন্ধ করে দেন। আর আমার জন্য, আমার বাচ্চাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা অনেক ভালো থাকি, আমরা আরও সুখে থাকি, যাতে আমরা আরও ভালো থাকি আমাদের ফ্যামিলির সাথে। আর আমিও দোয়া করি যাতে আপনারা সবাই ভালো থাকেন যারা এরকম কমেন্ট করেন, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক।
আর অবশ্যই যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলি কেমন হয়, আমার আর কি কি দেখতে চান, কি কি শুনতে চান, কি কি জানতে চান অবশ্যই জানাবেন। আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। মানুষের সৌন্দর্য তার চেহারায় ফুটে ওঠে না, তার বয়সও ফুটে ওঠে না। মানুষের সৌন্দর্য তার মনের সৌন্দর্য। একজন মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে তার যার মনটা ভালো, ঠিক আছে? যার মনটা ভালো তার সব কিছুই ভালো, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই জানাবেন।
এটাই ছিল আমার আরবিক হাজব্যান্ডকে নিয়ে বাংলাদেশের ট্যুর। সো আমি যতটুকু পারছি শেয়ার করছি আপনাদের সাথে, তো অবশ্যই জানাবেন কেমন হলো। তাকে আমি অনেক কিছু এ আমাদের মাদারীপুরে সে ফার্স্ট টাইম গেছে, তো মাদারীপুরে যেহেতু আমার বাবার নানা বাড়ি, তো সেখান থেকে আমি তাকে ঘুরায় নিয়ে আসছি। অবশ্যই জানাবেন কেমন হইল। অবশ্য আমার হাজব্যান্ডের কাছ থেকে রিভিউ নিতে হবে না, সে আমাকে অনেক অলরেডি বলছে অনেক ভালো লাগছে, কারণ তার কাছে গ্রামটা খুব ভালো লাগছে।